হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে বেরিয়ে পড়েছিলাম কল্যাণী আইটিআইতে ঠাকুর দেখতে। আর সন্ধেবেলার দিকে গেছিলাম, তখন সন্ধে সাড়ে ছটা, ছটা সাড়ে পাঁচটার দিকে আমরা বেরিয়ে পড়েছিলাম, সাড়ে পাঁচটা না পাঁচটা। তারপর পেট্রোল পাম্পে গিয়ে ভাই গাড়িতে তেল ভরলো, গেছিলাম আমি, ভাই, ভাইয়ের বউ আর ভাইয়ের পুচকু। আর রাস্তায় কিন্তু বৃষ্টি পড়ছিল। পুজোর মহালয়া পর থেকেই বলেছিল বৃষ্টি শুরু হয়ে যাবে। মহালয়ার দিন তো বৃষ্টি হয়েছিল, আজকে মহালয়ার পরের দিন ছিল। আজকেও কিন্তু যখন আমরা ঠাকুর দেখতে বেরোবো প্ল্যানিংটা করেছি, ওই সময় দেখলাম যে আকাশে মেঘ, দুই একটা মেঘও ডাকলো, ডেকে উঠলো। তো যেতে পারবো কি পারবো না এটা ভাবছিলাম, যেরকম মেঘটা ডাকছিল। তারপর দেখি না, পাঁচটার দিকটা, সাড়ে চারটে পাঁচটার দিকে একটু তখন বৃষ্টিটা কম ছিল, তো আমরা বেরিয়ে পড়েছিলাম। কিন্তু টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়ছিল। আর এটা কল্যাণী হাই রোডের ওই ওই সাইডটা বৃষ্টি তো টিপ টিপ করে পড়ে চলেছিল, কিন্তু মাঝখানে কিন্তু বৃষ্টিটা একটুখানি স্টপ দিয়েছিল। আর যেই আমরা প্যান্ডেলটার সামনে এগিয়ে গেছিলাম, প্যান্ডেলের পুজো মণ্ডপে কিন্তু ঢুকে গেছে, এটা সাইডে মেলার মতো বসেছিল আর কি, দোকান টোকান সব বসেছিল। রাস্তাঘাটগুলো কিন্তু দেখছো ভেজা, মানে বৃষ্টি কিন্তু হয়েছিল। আর যখন আমরা যাচ্ছি তখন আমরা ছাতা মাথায় দিয়ে গেছি ঠাকুর দেখতে। এবার ঠাকুর দেখতে গেলে সবাই পুজোর ড্রেসের সঙ্গে সঙ্গে কিন্তু রেনকোট আর ছাতাও কিন্তু নিয়ে নিও। তো ঠাকুরের মণ্ডপ হচ্ছে এইটা। আর মহালয়ার দিন কিন্তু ওপেনিং ছিল, মহালয়ার দিন অনেকে কিন্তু ঠাকুর দেখতে ভেতরে যেতে পেরেছে, কিন্তু আজকে নো এন্ট্রি ছিল, ভেতরে এন্ট্রি ছিল না। তো আমরা বাইরের থেকেই প্যান্ডেল দেখে চলে এসেছি। তারপরে চলে এসেছিলাম এখানে, এটা আমাদের শ্যামনগরে চায়ের ধাবাতে। তো এখানে এসে চা আর খেয়ে নিয়েছিলাম তোমার ভেটকি মাছের ফিশ কাটলেট ছিল। এটা শ্যামনগরের চায়ের ধাবা, চাটাও ছিল ভালো, আর ভেটকি মাছের যে ফিশ কাটলেটটা ছিল সেটাও ছিল খুব ভালো। আর বাচ্চাদের পার্ক মতো একটু করা ছিল, জায়গাটা কিন্তু বেশ ভালো, আড্ডার জন্য যথেষ্ট ভালো জায়গা। যেহেতু বৃষ্টি পড়ছে, ভাইয়ের মেয়েটা বলছিল দোলনাতে উঠবে করে, কিন্তু বৃষ্টি পড়ছে দেখে ও একটুখানি দোলনায় উঠেছিল, কিন্তু ও দোলনার থেকে নামতে চাইছিল না। বাচ্চা মানুষ তো, এত কিছু দেখে টেকে ও মোটামুটি খেলবে, কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ ছিল, আর বৃষ্টিতে ভিজে গেলে শরীর খারাপ হলে আবার ছোটো মানুষ জ্বর চলে আসবে, তো ওকে বেশিক্ষণ বাইরে রাখা হয়েছিল না। তো কিছুক্ষণ ঘুরে খেয়ে দে তারপর চলে এসেছিলাম বাড়িতে।
তখনও ছিলাম ওখানটা, খাওয়া দাওয়া তখন চলছিল। তারপর চলে এসেছি বাড়িতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা। আর যেহেতু ঘুরতে গেছিলাম ফটো তো অবশ্যই তুলবো, তো কিছু ফটোও আমি দিয়ে দিলাম। চায়ের ধাবার যেখানটায় গেছিলাম সেখানকার কিছু ফটো, আর হচ্ছে তোমার কল্যাণীর মণ্ডপের কিছু ঠাকুর, ঠাকুর তো যেতে পারিনি, মণ্ডপের কিছু ফটো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুজোয় তো বলছে বৃষ্টি হবেই, জানি না পুজোয় ঘোরাটা কীরকম হবে এইবারে। ভালো লাগলে কি আর বলবো, লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, গুড নাইট। ভিডিওটা কখন পোস্ট হবে আমি জানি না, তো আশা করি নাইটেই ভিডিওটা পোস্ট হবে গিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজোটাকে সবাই ভালোভাবে এনজয় করো, যে যার মতো সেফ থেকে। রাস্তাঘাটে ভিড় তো হবেই, আর বৃষ্টি যেহেতু এবার বলছে হবেই, আর সবাই তো এবার অভয়ার জাস্টিস চাইছে, সেটা নিয়েও একটা কলকাতার রাস্তাঘাটে বলছে মিছিল ওরা করবেই, পুজোও চলবে, সবই চলবে। তো চাই অভয়াও জাস্টিস পাক, আর পুজোতেও সবাই এনজয় করো, ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সেফলি সেফলি ঘুরে বেরিও। আর আমাদের ফটোগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। বাই। অনেক ফটো ফটো তুলতে গেলে তো আর ফটো তোলা স্টপ হয় না। অনেকে দেখলাম যে কল্যাণীর আইটিআই ফটো দিয়েছিল, কালকে যারা গেছিলো তারা ঠাকুর ও প্রতিমাও দেখতে পেরেছে ঠাকুর, আমরা ঠাকুর দেখতে পারিনি। বাই।